বাস্তব সংখ্যার সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ এবং হচ্ছে বিসদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ, এই দুইটা অংশের মধ্যে একটা এমসিকিউ কোশ্চেন হতে পারে। এবং তো সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ কাদেরকে বলা হবে? একাধিক ভগ্নাংশের মধ্যে আমরা এটা তুলনা করব। এখানে উদাহরণস্বরূপ দুইটা করে ভগ্নাংশ নেওয়া হয়েছে প্রত্যেক উদাহরণেই। তো একাধিক ভগ্নাংশের মধ্যে যদি আবৃত অংশের অঙ্ক সংখ্যা এবং অনাবৃত অংশের অঙ্ক সংখ্যাগুলো সমান হয় তাহলে সেগুলোকে কি বলা হবে? পরস্পর সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ বলা হবে। যেমন এই উদাহরণে আবৃত অংশের অঙ্ক সংখ্যা আছে দুইটা এবং এখানেও কি আবৃত অংশের অঙ্ক সংখ্যা আছে দুইটা, এবং কি অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা এখানেও কি নাই এবং কি এই প্রথমটাতেও নাই, মানে 0 0। তাহলে এটাকে কি বলা হবে? সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ বলা হবে। কারণ এখানে কি অনাবৃত অংশের অঙ্ক সংখ্যাও মানে নাই শূন্য, এবং কি আবৃত অংশের অঙ্ক সংখ্যাও কি প্রথমটাতেও দুইটা পরেরটাতেও দুইটা, এই জন্য কি পরস্পরের এই দুইটা ভগ্নাংশ পরস্পরের সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ। পরের উদাহরণটাতে যদি আমরা দেখি এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা দুইটা এবং কি আবৃত অংশের অঙ্ক সংখ্যা একটা, এবং তার সাথে যে উদাহরণটা আর একটা নিচ্ছি আমরা সেটাতেও কি অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা দুইটা এবং প্রথমে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা দুইটা ছিল এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা একটা এবং পরেরটাও কি আবৃত অংশের অঙ্ক সংখ্যা একটা। এই জন্য এটাতে যেহেতু কি আবৃত অংশের অঙ্ক সংখ্যাও সমান এবং অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা সমান এই ভগ্নাংশ দুইটার মধ্যে, তাহলে এই দুইটা ভগ্নাংশকে পরস্পরের সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ বলা হবে। এবং বিসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ কোনগুলোকে বলা হবে? যেগুলোতে কি আবৃত অংশের অঙ্ক সংখ্যাও অসমান থাকবে এবং কি অনাবৃত অংশের অঙ্ক সংখ্যাও কি অসমান থাকবে, বা যে কোনো একটা অসমান থাকলেও সেটা কি বিসদৃশ হবে, বা দুইটাই যদি অসমান থাকে তাও সেক্ষেত্রে কি সেটা বিসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ হবে। যেমন এক্ষেত্রে আমরা প্রথম উদাহরণের ক্ষেত্রে যদি খেয়াল করি তাহলে দেখতে পাবো যে এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা একটা এবং কি এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা কি দুইটা, এই জন্য এটা কি অসমান, এই জন্য এটা কি বিসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ। যদিও এখানে কি আবৃত অংশের অঙ্ক সংখ্যা তিনটা এবং কি এই পাশেও আবৃত অংশের অঙ্ক সংখ্যা তিনটা সমান থাকা সত্ত্বেও এখানে যেহেতু অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা অসমান তাই এটা কি বিসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ। এবং পরের উদাহরণের ক্ষেত্রে আমরা যদি দেখি এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা দুইটা এবং কি এটাতেও অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা দুইটা 8 9, এই দুইটা সেম আছে, বাট এখানে আবৃত অংশের অঙ্ক সংখ্যা আছে দুইটা, এই পাশে আবৃত অংশের অঙ্ক সংখ্যা আছে তিনটা, যেহেতু এই দুইটা অসমান তাই এটা কি বিসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ। অথবা যদি দুইটাই অসমান হয়, যদি এই উদাহরণটাকে আমরা আরেকটু মডিফাই করি 6.4357 এর উপর পৌনঃপুনিক দিলাম, ও আরেকটা উদাহরণ যদি আমরা নেই যে 2.8935।
4 5 7 এরকম একটা উদাহরণ নিলাম, এই তিনটা। তো এই দুটো উদাহরণের ক্ষেত্রে কি আমাদের অনাবৃত অংশের অঙ্ক সংখ্যাও কি অসমান এবং কি আবৃত অংশের অঙ্ক সংখ্যাও কি আমাদের অসমান, তাহলে অবশ্যই এটা কি হবে, বিসদৃশ হবে। আর যদি কি শুধুমাত্র আবৃত অংশের অঙ্ক সংখ্যা অসমান হয় তাও সেটা বিসদৃশ হবে, আবার যদি কি শুধুমাত্র অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা অসমান হয় তাও সেটা কি বিসদৃশ হবে। আবার কি দুইটাই যদি অসমান হয় সেক্ষেত্রেও সেই বিসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ বলা হবে। আর সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ কাদেরকে বলা হবে, যে ভগ্নাংশগুলোর মধ্যে বা যেই আবৃত দশমিক ভগ্নাংশগুলোর মধ্যে আবৃত অংশের অঙ্ক সংখ্যা সমান থাকবে এবং কি অনাবৃত অংশের অঙ্ক সংখ্যাগুলোও সমান থাকবে। অর্থাৎ শর্টকাটে যদি বলতে হয় তাহলে আবৃত অংশের অঙ্ক সংখ্যাগুলো সমান হবে এবং অনাবৃত অংশের অঙ্ক সংখ্যাগুলোও সমান হবে। আবার বিসদৃশের ক্ষেত্রে শুধু আবৃত অংশের অঙ্ক সংখ্যাগুলো অসমান হতে পারে, আবার কি শুধু অনাবৃত অংশের অঙ্ক সংখ্যাগুলো অসমান হতে পারে, অথবা দুই ক্ষেত্রে অর্থাৎ আবৃত অংশের অঙ্ক সংখ্যাগুলোও অসমান হতে পারে এবং কি অনাবৃত অংশের অঙ্ক সংখ্যাগুলো অসমান হতে পারে, তাহলে সেটা বিসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ।